হাই friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের তিন থেকে চার দিন মানে মিস্ত্রি কাজে ছিল আমাদের এই ঘরটাতে, সেই কারণে আমরা ভিডিও বানাতে পারি নাই। তো এই দেখো আমাদের ঘরটা এতটা রেডি হয়ে নিয়েছে। আর এই দেখো আমাদের ঘরের পুরানা দরজাটাকে আনে নিয়ে এইখানে খাবার নিয়েছি। তো দেখছো এতটা ঘরটা উঠেছে। আর কালকে রাতে একটু রাত হয়ে গেল, তখন মানে আমাদের মশলা বাঁচে গেল, সেই মশলাটা সুজাতা এখন সাটিয়ে দিচ্ছে। আর আজকে আর মিস্ত্রি থাকবে নাই, আজকে অন্য একজনের কি কাম ছিল বললো, সেইটা করতে যাবে মিস্ত্রি। তো বললো দুই তিন দিন পরে লাগবে। তো আমাদের ততক্ষণে এইটাতে কাজগুলো করতে থাকবো, বাকি যে কাজগুলো থাকবে সেগুলো। তো এই দেখো যে মশলাটা বাঁচেছে সেইটা সুজাতা এই দেখো মারে দিছে দেওয়ালগুলাতে। আর দেখো একদম সেম মিস্ত্রির মতনই দিয়ে দিচ্ছে। আর আমাদের ঘরের সম্পূর্ণ কাজটা আমরা ভিডিও দেখাতে পারি নাই, এই কারণেই আমাদের অনেক বেশি মানে চাপ ছিল কাজের, মানে আমাদেরকেই মশলা সানতে হইতেছিল সব কিছুই, আর মিস্ত্রি শুধু গাঁথতে ছিল। একে এটা মিস্ত্রি করেছিলি, আর এতটা চার দিনেই উঠানছে, অনেক বেশি কাজ করেছে মিস্ত্রি।
পারলে ছাপাইয়ের সময় তোমাদেরকে দেখাবো,
হুম তো friends সুজাতা সেম মিস্ত্রির মতনই দিচ্ছে, দেখছো?
নয়তো এটা থাকিং যাবে না।
হ্যাঁ না ওই মানে মশলাটা খারাপ হয়ে যাবে, কেন কি মশলাটা খারাপ না হোক, আর এমনিতে ইটগুলাতে থাকিয়ে থাকবে হলেও ভালো হবে। আর যেদিন আমরা গুড়ি কুড়েছিলি এই ঘরটা, সে ভিডিওটা আছে, সেটা আমি আগে আপলোড করেছি, তোমরা হয়তো দেখেছো। তো friends তোমরা আমাদেরকে কমেন্ট করবে সুজাতা শ্যাম মিস্ত্রির মতন মানে ছাপাই করার মতন করতে পারছে কি নাই। হয়তো কোনোদিন সুজাতা কর্নি ধরে নাই, তবে আজকে দেখো কর্নি ধরে নিয়ে শ্যাম মিস্ত্রির কাজটা করছে। আর আজকে আমাদের কাজ আছে এইটা মশলাটা শেষ করে নিয়ে, অনেক বেশি মশলা বাঁচেছে, তো সেই মশলাটা শেষ করে নিয়ে মানে আমাদেরকে আজকে কাল্লা তুলতে হবে। কাল্লাই তুলবি না?
হুম।
কাল্লা তুলতে হবে। আর কাল্লাটাতে তো জল দিতে আমরা ছাড়ে দিয়েছি, তো যে দু একটা ফল আছে সেগুলো তুলে নিয়ে আমরা মানে বাজারে নিয়ে যাবো বিক্রি করতে। তো friends চলো তোমরা ভিডিও দেখতে থাকো, সুজাতা এটা সব কি মানে মশলাটা শেষ করতে পারছে কি নাই ছাটে নিয়ে। আমাদেরকে প্রথমে দেওয়ালগুলাই জল মারতে হবে, তো শুকে যাচ্ছে না হয়, আর জল না মারে নিয়ে আমরা <laughs> ছাটতেছিলি। তো প্রথমে জল মারতে হবে, তারপর সাটতে হবে। তো এদিকে দেখছো তোমরা এগুলো শুকিয়ে যাচ্ছে, আর যদি জল না দেওয়া হয় দেওয়ালগুলাতে তাহলে শক্ত হবে না। দে তো friends দেখো জল দিল সুজাতা, আর দে ডিবা টিবা কিছু দে।
এইটা না দেও। ওই দেখো ওদেরকে জলটা ধরাইন দিলি, আর তারপরে ওর দেওয়ালে উঠে নিয়ে দেওয়ালে দেওয়ালে জলটা দিয়ে দিচ্ছে। নিচ তক্ক নামাও, আস্তে করে নিয়ে ঢালো, একে ঠিনটা ঢালো, হলেই নামবে।
তো এদিকে আমি পাঁচিরগুলাতে জল মারে দিচ্ছি, আর সুজাতা দেখো সাটে দিচ্ছে। শ্যাম মিস্ত্রির থেকে মানে ভালো করছে মতন লাগছে দেখো। আর দেখো, আর এদিকে আমি জল দিয়ে নিয়ে দিচ্ছি। এই দেখো আমি জল নিয়ে এসেছি, আর এই দেখো জল দিয়ে দিচ্ছি আমি, আর সুজাতা মারে দিচ্ছি পাঁচিরগুলো। আর জল দিলে বেশি শক্ত হয়, সিমেন্টে যত জল দিতে পারবে তত শক্ত হবে। এরে কই একবার আমাকে ট্রাই করতে দে না। সুজাতা ভালো মারতেছে না, আমি ভালো সাটবো সেটা তোমরা দেখি।
তো পড়ছেই বেশি। এই তো ঠিকই মারছ।
হালকা একটু ধীরে মারতে হবে,
হ্যাঁ লেও লেও তোরা জলটাই দেও।
তুমি ভালো মারছো সত্যি।
হ্যাঁ জলদি করে আমাকে দিতে দেও, দেও আরো কাজ আছে লেও।
তো friends সত্যিকারেরই মানে আমার থেকে ভালো সুজাতাই সাটতে পারছে, কেন কি আমি যখন সাটছি তখন সবগুলাই আমার মাটিতে গিরে যাচ্ছে, আর সুজাতার অল্প অল্প করে গিরছে, কিন্তু মানে সাটাটা এত সুন্দর হয়েছে। দেখছো তোমরা পাঁচিরটা যেমন ছাপাই করে সবাই, আর যতটা মানে মশলা লটকে যায় পাঁচিরটাতে মিস্ত্রির, ততটাই সুজাতারও লটকে যাচ্ছে। হ্যাঁ রে, তুই আগে কবে করতেছিলিস নাকি মিস্ত্রির কাজ?
না না
কেন কি সেম মিস্ত্রির মতনই করছিস সেই জন্য বলছি। তবে অতটা মিস্ত্রির মতন আমি নাই পাচ্ছি, তবে আইডিয়াটা আছে, একটু জল দিয়ে হলে আরো ভালো লটকে।
না, এগুলো দু তিনবার পড়িল না।
আচ্ছা সিমেন্টের চিটটা ওর যাইছে নাকি?
হুম এগুলো এরকম লেস দিলে খাই নিতে হবে তোমার।
তো friends সুজাতা সত্যিকারের এসে মিস্ত্রির মতনই দিচ্ছে। তাহলে তো আর আমাদের পয়সার টেনশনই নেই থাকবে তুই যদি মিস্ত্রির কাজে যাস তাহলে।
আমাকে কেউ মিস্ত্রি কাজে আড়াবে না কেন না, ঘর ধসিয়ে পড়বে। এটা করছি বলে নিয়ে কি গাঁততে পারবো?
ইট গাইতে নাই পারবি। এটা যদি আমাকে গাঁথা করাইতো না তাহলে একটা দেওয়াল এই পারে আর একটা হাউ পারে উঠে যেত।
আর কতটা মশলা আছে?
বেশি নেই।
তো friends আর বেশি মশলা নাই। তাহলে আমারও এইদিকে এই পাঁচিরটার উপর দিকটা জল দেওয়া হয়নি আছে, দেখো নিচ দিকটা বাকি আছে, এটা দিয়ে নিয়ে কমপ্লিট করলে আমারও জল দেওয়া কমপ্লিট। আর সুজাতার যে মশলাটা আছে সেটা সাটে নিয়ে কমপ্লিট হলেই আজকে ভাবতেছিলি আমরা কাল্লা তুলবো, কিন্তু আর তুলবো না কেন কি অঞ্জলি আর শুভ ঘরে কান্না করছে। আমাকে ফোন করেছিল আমাদের মানে ঘর পাশের এই পড়োশি।